আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলীরা, আজ আমরা চলে এসেছি আপনাদের ভালোবাসার আরেক নাম আস-সুন্নাহ ফাউন্ডেশনে। তো আপনাদের আসলে আজকে দেখাতে এসেছি আস-সুন্নাহ ফাউন্ডেশনে কি হয় এবং কি হচ্ছে সব কিছু আপনারা জানেন। বন্যার জন্য মানুষ আপনাদের মানুষ এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, যার ভরসার আরেক নাম, সেই ফাউন্ডেশনে মানুষ যেই ত্রাণ কর্মসূচি সেগুলো কিভাবে পালিত হয় আর আজকে অনেকে স্বেচ্ছাসেবী দিতে এসেছেন, সেগুলো বিষয়ে আপনাদের বিস্তারিত দেখাবো। তো আমরা চলে এসেছি অলরেডি আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে মাদ্রাসাতুস সুন্নাহর যেই মাঠ, সেই মাঠে। তো আপনারা মাঠের দিকে একটু দেখতে পারবেন, এখানে প্রচুর পরিমাণে সকাল সাতটা থেকে শুরু হয়েছে। ট্রাকে টনের পর টনের এখানে আইটেম দেখতে পাচ্ছেন আপনারা। এখানে রাখা আছে সয়াবিন তেল, এরপর আছে লবণ, এরপর ভিতরে আছে ভিতরে আছে পঁচিশ কেজি চালের বস্তা, পঁচিশ কেজি চালের বস্তা, পঁচিশ কেজি ডালের বস্তা। এগুলো এখন সকাল প্রায় তিন থেকে চার ঘন্টা লাগবে আনলোড করতে। এরপর সারাদিন শুরু হবে প্যাকেটিংয়ের প্যাকেটিং। তো প্রতিদিনের মতো আজকেও পর্যাপ্ত স্বেচ্ছাসেবক এসেছে, আপনারা দেখতে পারছেন।
তারা এই মাইকের পিছনে চলে আসেন।
স্বেচ্ছাসেবকরা
এই উপর দিয়ে আমরা পাস করব।
স্বেচ্ছাসেবকরা আপনারা দেখতে পাচ্ছেন ভোর ছয়টা থেকে তারা রওনা করেছে,
আমরা এখান থেকে তেল আনলোড করব।
এখনো কাজ চলমান। এখন মাত্র সকাল
যারা আছেন পর্যাপ্ত পানির ব্যবস্থা করেন, খাওয়ানোর ব্যবস্থা করেন, কোনোভাবেই যেন এটা মিসিং না হয়।
সাড়ে আটটা বাজে। আপনাদের যদি একটু ভিতরের দিকে দেখাই, ভিতরের দিকে নিয়ে আসো,
ভাই তেল কিন্তু ওই পাশে যাবে, নতুন করে এই পাশে কোনো তেল আসবে না। তেলের প্যাকেটগুলো ওই পাশে
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তেলের যে ট্রাক সেটি আনলোড হবে এখন। এখানে তেলের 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 আনলোডের জন্য সিরিয়াল করা হচ্ছে,
দায়িত্ব নিয়ে ওই পাশে সাজিয়ে আসবেন, মিছিলে রাখা যাবে না।
আপনারা দেখতেই পারছেন। আপনাদের জানিয়ে রাখতে চাই, আজকে চব্বিশ অগস্ট, আজকের ত্রাণের যে মোট টনের সংখ্যা, সেই সংখ্যা হচ্ছে সাতশো টন। সাতশো টন খাবার বলতে পারেন ত্রাণ সামগ্রী আজকে প্যাকেটিং করা হবে। আজকে যে প্রথম শিফট, সেই শিফটটি একবারে শেষ হবে সন্ধ্যা সাতটায়। আপনাদের জানিয়ে দিতে চাই, যারা স্বেচ্ছাসেবী দিতে চান তারা চলে আসবেন অবশ্যই। এখানে অনেকেই স্কুল, কলেজ, মাদ্রাসা, অনেক চাকরিজীবীরাও এসেছেন। দিনের কাজ।
এক নম্বর গেটে চলে যান, পর্যাপ্ত লোক তেলের এখানে হয়ে গেছে।
পজ কর, পজ কর, কাট।